Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করব? আজকের অনুষ্ঠানটি করব আপনার বাচ্চার পড়াশোনায় বিশাল সমস্যা হচ্ছে, দেখুন তাহলে ভিডিওটি। মানে আপনার বাচ্চা বলতে গেলে মধ্য কথা পড়াশোনা করতে চাইছে না, পড়াশোনায় মনোযোগ নেই, পড়াশোনা ঠিক মতন করতে চাইছে না। কেন করতে চাইছে না এই ব্যাপারে দর্শক বন্ধু আজকের অনুষ্ঠানটি করার। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার বাস্তু সংক্রান্ত মূল্যবান তথ্য কিন্তু পৌঁছাবে সহজেই, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। আপনার বাচ্চা পড়াশোনায় সমস্যা হচ্ছে কেন দেখে নিন। ধরুন এটি একটি আপনার পড়ার ঘর অথবা যে ঘরে আপনার বাচ্চা পড়াশোনা করে, যদি বাচ্চা যদি এই কোণটা যদি ডিস্টার্ব থাকে, এটিকে বলে উত্তর দিক, এই উত্তর দিকটা যদি ডিস্টার্ব থাকে বাচ্চা কিন্তু পড়াশোনায় মনোযোগী হবে না, পড়াশোনা কিন্তু ভুলভাল করবে। এটা হচ্ছে বুধের দিক দর্শক বন্ধু। যদি এই বুধ গ্রহ যদি আপনার বাচ্চা যদি বাস্তুগত দিক থেকে যদি সমস্যা থাকে, বুধ গ্রহ যদি দোষ থাকে, আপনার বাচ্চা কিন্তু পড়াশোনা কিন্তু মনে রাখতেও পারবে না, যতই পড়ুক। পড়তে যদি মনোযোগ যদি আপনারা যদি মেরে ধরে যদি পড়তে যদি বসানো, মেরে ধরে পড়তে হয়তো বসালেন, বাচ্চাদের ভয় পড়াশোনা করলো, তারপরে ঠিক কয়েক ঘন্টার মধ্যে পড়াশোনা ভুলে যাবে যদি বুধ যদি বাস্তু যদি ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে। তাহলে কি করবেন? আপনার বাস্তুতে যে বুধটা পীড়িত আছে তাহলে কি করবেন? আচ্ছা একটু বলে রাখি, আর আরেকটু বলে রাখি। ধরুন আপনার বাস্তুতে ধরুন কোন রকমভাবে ধরুন এই বুধের স্থানে পীড়িত আছে, কি করে বুঝবেন? ধরুন এখানে কোনো কোনো জানলা নেই, বা বাচ্চা ধরুন কোনো রকমভাবে ধরুন এই জায়গাটাতে ধরুন কোনো রকমভাবে ধরুন নোংরা অবস্থায় আছে উত্তর দিকটা, তাহলেও কিন্তু আপনার বাচ্চা কিন্তু পড়াশোনা কিন্তু বিশাল মাত্রায় কিন্তু সমস্যা আসবে। তাই এরকম সমস্যা যে আসছে আপনারা কি করছেন? বাচ্চার পড়াশোনার জন্য তাবিজ কবজ দিচ্ছেন, জিরো পার্সেন্ট কাজ হবে। কারণ দর্শক বন্ধু বাস্তু সমস্যা রয়েছে এখানে। যদি বাস্তুর এরকম সমস্যা থাকে তাহলে বাস্তু সমস্যা রয়েছে, এই জন্য পড়াশোনা করতে চাইছে না। তাহলে কি করবেন? সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা ভালো মতন চেক আপ করিয়ে তারপরে বাস্তুর প্রোটেকশান করে তারপরে সেই বাড়ির সেই রুমটাতে বাচ্চাকে পড়তে বসান। দেখুন বাচ্চা ম্যাজিকের মতন পড়াশোনা করবে।
এই জন্য কী করতে হবে, সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা চেক আপ করাতে হবে। সঠিক একজন বাস্তুবিদ দিয়ে। সঠিক বাস্তুবিদ চিনবেন কী করে? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে অথবা আপনার বাড়ির সম বাড়ির বাড়ি দেখেই আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আপনারা দেখবেন আমার টিভি চ্যানেলে প্রোগ্রাম চলে, আমাকে কিছু বলতে হয় না মানুষের, আমার কাছে যারা আসে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের কি সমস্যা চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।